দিনক্ষণ ঘোষণার আগে নির্বাচনী বিধি নিয়ে সরব মুখ্য নির্বাচনী আধিকারিক। যে আপডেটগুলো পাওয়া যাচ্ছে জানিয়ে রাখার চেষ্টা করব। দিনক্ষণ ঘোষণার আগেই নির্বাচনী বিধি নিয়ে সরব হতে দেখা গেল। মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দেওয়া হয়েছে তৃণমূলের তরফে। বিজেপির বিরুদ্ধে অভিযোগ জানিয়ে চিঠি। কেন্দ্র ও উত্তরপ্রদেশের বিজ্ঞাপনে আপত্তি, অভিযোগ বিজ্ঞাপন দিচ্ছে বিজেপির তরফে। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ, অবিলম্বে পদক্ষেপ গ্রহণের আর্জি জানানো হয়েছে তৃণমূলের তরফ থেকে। দিনক্ষণ ঘোষণার আগে মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি তৃণমূলের তরফ থেকে, বিজেপির বিরুদ্ধে অভিযোগ, আর সেই অভিযোগ জানিয়েই চিঠি দেওয়া হয়েছে ইতিমধ্যে। কেন্দ্র ও উত্তরপ্রদেশের যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনেই আপত্তি রয়েছে, তাই দিনক্ষণ ঘোষণার আগেই নির্বাচনী বিধি নিয়ে সরব হতে দেখা গেল তৃণমূলকে। আরো বিস্তারিত জানবো, খালেদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। খালেদ, কি আপডেট পাওয়া যাচ্ছে, এই চিঠিতে কি রয়েছে মূলত?
দেখো, আমরা জানি যে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে বিজেপির বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ চিফ ইলেকট্রাল অফিসার অর্থাৎ সিইও অফিসে কিন্তু জমা দিয়েছে। চিঠিতে তারা কিন্তু যে অভিযোগটা করেছেন সে অভিযোগটা হচ্ছে যে রাজ্য এই যে কেন্দ্র এবং উত্তরপ্রদেশ এই দুটি সরকারের যে বিভিন্ন বিজ্ঞাপন, সে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, সে বিজ্ঞাপন রাজনৈতিক বিজ্ঞাপন, সেই কারণে তারা অভিযোগ করছেন যে অবিলম্বে এই বিজ্ঞাপনকে যাতে বন্ধ করা হয়। তার কারণ এই রাজনৈতিক বিজ্ঞাপনের ফলে একটা রাজনৈতিক মাইল তারা তুলতে পারেন, সেই কারণে এটা নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করছে এবং সেই অভিযোগে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। তারা চিঠি দিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরকে বলেছে যে এই আচরণ বিধি যাতে না হয় সে কারণে অবিলম্বে এই পদক্ষেপ গ্রহণ করার কিন্তু তারা আবেদন জানিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর।
সেক্ষেত্রে খালেদ, আরো একটা বিষয় জানতে চাইবো, এই যে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠে আসছে, আর কি কি রয়েছে মূলত এই চিঠিতে?
দেখো, চিঠিতে মূলত যে অভিযোগ তারা করেছেন সেই অভিযোগটা হচ্ছে যে একদিকে কেন্দ্রের যে বঞ্চনা, অর্থাৎ তারা অভিযোগ করছেন যে কেন্দ্র একদিকে রাজ্যের বিরুদ্ধে বঞ্চনা করছে, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যে কয়েক লক্ষ কয়েক কোটি টাকা করে তারা কিন্তু এখানে বিজ্ঞাপন দিচ্ছেন। অর্থাৎ একদিকে রাজ্যের মানুষ বিভিন্ন পাওনা থেকে বঞ্চিত, অন্যদিকে এই ধরনের বিজ্ঞাপন, সে বিজ্ঞাপন কিন্তু ইতিমধ্যে যে নির্বাচনী আচরণ বিধি আছে সেটাকে লঙ্ঘন করছে। সেই জন্যই কিন্তু তারা পদক্ষেপ গ্রহণ করার জন্য আর্জি জানিয়েছে তৃণমূল কংগ্রেস।
খালেদ, সেক্ষেত্রে যে অভিযোগটা উঠে আসছে, বিজ্ঞাপন দেওয়া হচ্ছে বিজেপির তরফে।
একেবারে দেখো, তারা অভিযোগ করছেন যে কেন্দ্রীয় সরকার এবং উত্তরপ্রদেশ সরকার, এই দুই সরকারের পক্ষ থেকে দিলেও এটা রাজনৈতিক বিজ্ঞাপন বলে তারা গণ্য করছেন এবং সেই রাজনৈতিক বিজ্ঞাপনের ফলে এই আসন্ন লোকসভা ভোটে একটা তারা অ্যাডভান্টেজ দিতে পারেন, এরকম আশঙ্কা প্রকাশ করছেন তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছে। এবং সেই কারণেই কিন্তু তারা এই আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলে অবিলম্বে যাতে এই ধরনের বিজ্ঞাপন বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটা দেওয়া হচ্ছে সেই বিজ্ঞাপনগুলো বন্ধ করার আর্জি জানিয়েছে তৃণমূল কংগ্রেস।
সেক্ষেত্রে খালেদ, আরো একটা বিষয় একটু জানতে চাইবো, কারণ দিনক্ষণ তো এখনো ঘোষণা হয়নি। হিসেব বলছে যে এই যে চিঠি, তা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই নির্বাচনী বিধি নিয়ে সরব হতে দেখা গেল তৃণমূলকে।
একেবারে দেখো, যে কোনো আচরণ লঙ্ঘন যেটা হয় সেটা কিন্তু নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পরে কিন্তু এই ধরনের অভিযোগ উঠে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস তাদের যে আশঙ্কা, সে আশঙ্কা জেরেই কিন্তু তারা নির্বাচনী আচরণবিধি লাগু হওয়ার আগেই কিন্তু আচরণবিধি লঙ্ঘন করার অভিযোগ জানাচ্ছে। তার কারণ নজিরবিহীনভাবে আমরা বেশ কয়েকটি পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের আমরা দেখেছি। তার ফলে কিন্তু তারা মনে করছেন যেহেতু এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী ইতিমধ্যে মোতায়েন করা হয়ে গেছে এবং নির্বাচনী পদক্ষেপ বিভিন্ন ক্ষেত্রে গ্রহণ করা হচ্ছে, সেই জায়গা থেকে তারা আশঙ্কা করছেন যে এটা কিন্তু আচরণবিধি লঙ্ঘন করছে এবং সেই জন্যই কিন্তু আর্জি জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
একেবারে খালেদ, আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। দিনক্ষণ ঘোষণা হয়নি, তার আগেই নির্বাচন বিধি নিয়ে সরব মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দেওয়া হয়েছে তৃণমূলের তরফ থেকে। ইতিমধ্যেই বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি, টেলিফোনে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। রাহুল দাস, স্বাগত জানাবো সিএনএ। এখনো তো দিনক্ষণ ঘোষণা হয়নি, তার আগেই অভিযোগ সরব, চিঠি দিয়ে তৃণমূল, কিভাবে দেখছেন?
দেখুন, ভয় যখন একদম মাথার উপরে উঠে পড়ে আর তখন নার্ভাসনেস আসতে থাকে, আর সেই নার্ভাসনেস যা কিছু করায় অযৌক্তিক করায়। তৃণমূলের অবস্থা তাই যে আচরণবিধি এখনো লাগু হয়নি, নির্বাচনের দিন ঠিক হয়নি, তার আগেই কমপ্লেনের বহর শুরু হয়ে গেছে। তার মানে প্রথম থেকেই যে হার, সেটা পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেস এই আচরণের দ্বারা বুঝিয়ে দিয়েছে। অর্থাৎ নিজেরা একের পর এক আইন ভাঙছে, আর যখন অপরের বেলা আসছে তখন চিৎকার শুরু করছে। এই কারণে তৃণমূলকে স্মরণ করাই, নির্বাচনের আচরণবিধি লাগু হোক তারপরে নয় এসব করবেন। অতএব শুধু শুধু বাজার গরম করে কোনো লাভ নেই।
ধন্যবাদ জানাবো রাহুল দা। কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। দিনক্ষণ ঘোষণার আগেই নির্বাচনী বিধি নিয়ে সরব সরব হতে দেখা গেল তৃণমূলকে। এবং তারই পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি রয়েছেন তাকে চিঠি তৃণমূলের তরফ থেকে, আর অভিযোগটা কিন্তু বিজেপির বিরুদ্ধে। এবং সেই অভিযোগ জানিয়ে চিঠি যে কেন্দ্র ও উত্তরপ্রদেশের যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনে আপত্তি রয়েছে, এমনটাই অভিযোগ। এবং আপনাদের জানিয়ে রাখি, বিজ্ঞাপন দিচ্ছে বিজেপির তরফে। ইতিমধ্যেই বিজেপি নেতা শিশির বাজোরিয়ার সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে টেলিফোনে তিনি রয়েছেন। আপনাকে স্বাগত জানাবো সিএনএ। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ, কিন্তু এখনো পর্যন্ত তো দিনক্ষণটাই ঘোষণা হয়নি। ইতিমধ্যেই মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে অভিযোগের কথা জানালো তৃণমূল, কিভাবে দেখছেন?
পরিষ্কার হয়ে গেছে, তৃণমূল জেনে গেছে এই লোকসভায় ওদের অবস্থা খুবই খারাপ, কোথায় নেমে যাবে ওনারা নিজেই জানেন না। এখন থেকে এইসব হচ্ছে অজুহাত, আগে থেকে বলে দেওয়া, রেখে দেওয়া লোকদের। আরে ভাই, আচরণ বিধি যখন আরম্ভই হয়নি তো ভঙ্গ হলো কি করে? আপনার তো খেলা আরম্ভ হয়নি, আপনি বলছেন ব্যাটসম্যান আউট হয়ে গেছে, এটা হয়? জিনিস হয়েছে যে একটা ইন্ডি অ্যালায়েন্স এরা করতে চলেছিল, সেটা তো একেবারে পড়ে গেছে, দাঁড়াবার আগেই পড়ে গেছে। এখন এদের অবস্থা খারাপ। তো খেলা যেটা আবার বলছি, খেলা আরম্ভ হয়নি, বলছে ব্যাটসম্যান আউট।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম বিজেপি নেতা শিশির বাজোরিয়া ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে।